আজ শোনাবো এমন এক যুদ্ধের গল্প যা পৃথিবীর ইতিহাসে নতুন বাঁকের সূচনা করেছিল। হ্যাঁ, বলছি BattleOfTalas বা তালাস যুদ্ধের কথা। এ যুদ্ধ সংগঠিত হয়েছিল ৭৫১ খ্রিস্টাব্দের দিকে আজকের কিরগিজস্তান ও কাজাখস্তানের মধ্য দিয়ে প্রবাহিত তালাস নদীর তীরে। প্রতিপক্ষ ছিল তৎকালীন পৃথিবীর দুই পরাশক্তি, আরবের উদীয়মান আব্বাসীয় খেলাফত ও চীনের ট্যাং রাজবংশ। এ যুদ্ধে আব্বাসীয়রা জয়ী হলে মধ্য এশিয়ায় আরব মুসলমানদের অবস্থান শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে যায়। তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এ যুদ্ধে চীনা যুদ্ধবন্দীদের থেকে আরবরা কাগজ তৈরির গোপন বিদ্যা শিখে ফেলে, যে গোপন বিদ্যা এর আগে চীনারা প্রায় ৫০০ বছর ধরে নিজেদের মধ্যে গোপন করে রেখেছিল। সেই গোপন বিদ্যায় ভর করে মুসলিমরা Baghdad এ গড়ে তোলে বিশ্বের প্রথম কাগজের কারখানা, আর সেখান থেকে জন্ম নেয় জ্ঞানের এক নতুন বিপ্লব। কাগজের পাতায় লেখা হয় আল খারিজমির গণিতবিদ্যা, ইবনে সিনার চিকিৎসা বিজ্ঞান আর আল ফারাবির দর্শন শাস্ত্র। ফলে মুসলিম বিশ্বে জ্বলে ওঠে জ্ঞানের মশাল, যে মশালের আলোয় আলোকিত হয়ে ওঠে গোটা বিশ্বের জ্ঞানের জগৎ। তাই বলতেই হয়, তালাস এটা ছিল না শুধু তলোয়ারের গর্জন, এটা ছিল সেই দিন যেদিন জ্ঞানের কালিতে ছাপিয়ে গিয়েছিল রক্তের রং আর সভ্যতা পেয়েছিল নতুন এক দিশা।